নমস্কার বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো আজকে আমি শীতের সবজি দিয়ে ভেজিটেবল সবজি দিয়ে একটা রেসিপি তৈরি করব। আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি দেখুন বাঁধাকপিটা কুচি করে নিয়েছি, আমি অল্প করে করছি। তো বাঁধাকপিটা কুচি করে নিয়েছি, আর এদিকে গাজর দুটো গ্রেট করে নিলাম। এইভাবে করে গ্রেট করে নিয়ে এবার আমি বিটটাকেও গ্রেট করে নেব। খুব হেলদি একটা রেসিপি আর দারুণ খেতে হয়, ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়, ভীষণ টেস্টি। আপনার ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা নিরামিষ খান আমার মতো, তারা অবশ্যই একঘেয়েমি না খাবার খেয়ে, একঘেয়েমি রেসিপি না খেয়ে এক আধ দিন এরকম বানিয়ে খেতে পারেন, ভীষণ আপনাদের ভালো লাগবে। তো বিটটাকেও আমি গ্রেট করে নিয়েছি দেখুন এইভাবে করে। তো সব করা আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু আলতোভাবে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দেখুন এইভাবে করে। এবার পাত্রটার মধ্যে নিয়ে আপনারা চাইলে আগেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আগে ধুলেও আমার মনে হয় একটু পরে না ধুলে কেমন লাগে। একটু নুন দিয়ে চটকে রাখবো, নুন দিয়ে এবার চটকে নিচ্ছি ভালো করে। তো চটকানো আমার হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো। তো কিছুক্ষণ পাঁচ সাত মিনিট পরে দেখুন আমি এরকম চিপে চিপে জলটা, দেখুন এই জলটা ফেলবো না, এই জলটা রেখে দেবো। আমি চিপে চিপে নিয়ে এলাম, ভালো করে জলটাকে আলাদা করে নিতে হবে। সবজির মধ্যে তো অনেক জল থাকে, নুন দেওয়াতে কিন্তু এতগুলো জল বেরিয়েছে, বাঁধাকপিতে প্রচুর জল থাকে। আবার আমি ভালো করে একদম জলটাকে একদম ই করে নিচ্ছি, চিপে নিচ্ছি, কত জল বেরোচ্ছে। এবার করে চিপে নিতে হবে। এবার হয়ে গেছে আমার। এবার এটাকে আমি রেখে দেবো, অন্য কাজে ব্যবহার করবো এটাকে, গ্রেভিতেও ব্যবহার করা যাবে। তো এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। তো দেখুন প্রথমে আমি গ্রেট করা একটু আদা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি। আন্দাজ মতো একটু লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খান আমাদের আন্দাজ মতো আমি দিয়েছি। লঙ্কা কুচু করে কিছু ধনে পাতা দিয়ে দিলাম, বেশ কিছুটা কুচু করে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা, লঙ্কা কুচো, আদা কুচো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো, তাতে খেতে টেস্ট হবে।
সামান্য করে দিয়েছি। আর একটা দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। এবার দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, দেবো দু চামচ চালের গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো বেসন। বেসনটা দু চামচই দেবো, বেশি দেবো না। আর লাগলে পরে আমি দেবো, দেখে নেব। আর একবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক দু চামচ লাগবে এটা। এবার আমি মেখে নেব। আর সবচেয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তাতে খেতে আরও বেশি ভালো হবে, আর বেশি টেস্ট হবে। এবার আমি সবকটা উপকরণ মাখিয়ে নেব সবজিগুলোর সাথে। মাখিয়ে যদি মনে হয় একটু লাগবে তখন দেব, তো মনে হচ্ছে লাগবে না, তো পারফেক্ট আছে, সব ঠিকঠাক আছে। এবার আমি দেখে নেবো একটা বলের মতো হয় কিনা। দেখুন এরকম বলের মতো হচ্ছে, তো আর লাগবে না কিছুই। দিয়ে সাদা তেলের মধ্যে এগুলো বলগুলোকে ভেজে নেব। আগুনটাকে একদম লো টু মিডিয়ামে রেখেছি। আগুনটাকে কমিয়ে ভাজলে কী হবে, ভেতরটা পর্যন্ত ভাজা হয়ে যাবে। তো একবার আমি সব ভাজবো না, আবার এগুলো বাকিগুলো পরে ভেজে নেব। তো এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো ভাজা আমার হয়ে গেছে, আর ভাজবো না। এবার এগুলোকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। তেলটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এই যে এরকম হয়েছে। বাকিগুলো আবার বাকি যা আছে সেগুলো ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর বানানো কিন্তু খুব সোজা, আর টাইমও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা রুটির সাথে তো দারুণ লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো বানিয়ে খেয়ে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন আমি কিন্তু আগুনটাকে একদম বাড়াইনি, ভাজা আমার হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। এবার কড়া তেলটাকে আমি কমিয়ে নেবো, এত তেল আমার লাগবে না। তেলটা কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। আর গ্যাসটাকে অফ করে রেখেছি। এখন আমি টমেটো টমেটো দানাগুলোকে ফেলে দিয়ে এই আদা লঙ্কা কুচানো যেগুলো ছিল বাকি সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব।
তো পেস্ট করা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি সামান্য হিং। হিং দিলে দারুণ খেতে হয়, হিংয়ের টেস্টটা দারুণ লাগে এই সবজিটার মধ্যে। তো আমি হিংটা দিয়ে এবার দিয়ে দিলাম সাদা জিরে একটুখানি। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে সব উপকরণগুলো একটু করে নাড়াচাড়া করে নেব। এবার দেখুন হয়ে গেছে। এবারে আমি খুন্তিটার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা ভীষণ সুন্দর হবে। দিয়ে আমি এবার ওটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি সঙ্গে সঙ্গে পেস্টটা দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। তাতে করে মশলাটা বেশ সুন্দর ভাজা গন্ধটা ভালো হয়, কাঁচা কাঁচা গন্ধটা থাকে না মশলার। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার ওই মিক্সির জারটাকে ধুয়ে আমি জল দিয়ে একটু দিয়ে দিলাম, সামান্য জল। এবার নাড়াচাড়া করে করে একদম মশলাটা ভালো করে কষে নেব। একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, কারণ নুন তো আমি বলের মধ্যে দিয়েছি, আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম যতটুকু লাগবে। আর দিয়ে দেবো একটু সামান্য চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তাতে করে খেতে খুব সুস্বাদু হবে। নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার করলে, মিষ্টি ব্যবহার করলে খেতে ভালো হয়। অনেকে খান না, যারা খান না তারা দেবেন না, অসুবিধা নেই। আমরা একটু মিষ্টি ব্যবহার করি। তো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব মশলাটা। তেলটা যখন আলাদা, দেখুন একদম জলটা শুকিয়ে তেলটা একদম বেরিয়ে আসছে মশলার থেকে। মশলা খুব ভালো কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার জল দিয়ে দিলাম, আন্দাজ মতো জল দেবো, বেশ খুব বেশি জল দেবো না, ব্যাস আর লাগবে না। এবার গ্রেভিটাকে ফুটতে দেবো, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো, চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা ফুটছে। এবার আমি এর মধ্যে সেই বলগুলো, সবজি বলগুলো দিয়ে দেবো। সব বলগুলো আমি দিয়ে দিয়েছি, খুব বেশিক্ষণ ফোটাবো না, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো।
দিয়ে এর মধ্যে আর কিছু উপকরণ বাকি আছে, সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা আর একটু সামান্য ঘি দেবো। নিরামিষ রান্নার মধ্যে একটু ঘি গরম মশলা না দিলে কিন্তু হয় না, বাকি থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। তো একটুখানি সামান্য ঘি দিয়ে দিলাম, একদম কমপ্লিট। এবার একটু ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। তো বন্ধুরা, আশা করি আজকে আমার এই বাঁধাকপির ভেজিটেবল রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাতে করে কি হবে, নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, ফলো করে লাইক করে দেবেন। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে, দেখতে অসাধারণ হয়েছে, একটা বলও কিন্তু ভেঙে যায়নি। আমি একটু ধনেপাতাতে গার্নিশ করে দিলাম। তো খেতে তো অসাধারণ হয়েছে, রুটির সাথে তো ভীষণ ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে। তো আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।